মেলাতে থাকছে হেল্পলাইন নাম্বার নবজাগৃতি সংঘের পক্ষ থেকে। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে ফাল্গুন মাসের ফাল্গুনী মেলায় নবজাগৃতি সংঘের পক্ষ থেকে থাকছে হেল্পলাইন নাম্বার, যার পরিষেবা দেবেন নবজাগৃতি সংঘ। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সহ বিভিন্ন প্রান্ত থেকে আসবেন পুণ্যার্থীরা, যাতে মেলাতে কোনো অসুবিধা না হয় তার জন্যই থাকছে হেল্পলাইন নাম্বার। ও নবজাগৃতি সংঘের পক্ষ থেকে প্রত্যেক বছরের মতো এবছরও জলদানের ব্যবস্থা। পাশাপাশি মেলাতে যে সমস্ত পুণ্যার্থীরা রান্না করে খান তাদের জন্য আলাদা ব্যবস্থা করে দেওয়া ও ক্লাবের পক্ষ থেকে থাকছে পর্যাপ্ত পরিমাণের সিসিটিভি ক্যামেরা ও লাইটের ব্যবস্থা। কোনো পুণ্যার্থী অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত পরিষেবা দেবেন নবজাগৃতি সংঘ। নবজাগৃতি সংঘের পক্ষ থেকে প্রত্যেক বছরের মতো এবছরও মেলার মাঠে থাকা নোংরা আবর্জনা ও জঙ্গল কেটে ফেলা হচ্ছে। মেলার মাঠকে সৌন্দর্য করে তুলতে মেলার মাঠে থাকা গাছগুলোকে এক কালার সাদা রং করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, উত্তরের খবর চব্বিশ ইন্টু সাত।
নাম?
আমার নাম চন্দন রায়।
আচ্ছা, এই আহ, জল্পেশ ফাল্গুনী মেলায় আপনাদের ক্লাবের পক্ষ থেকে কি কি পরিষেবা থাকছে এবছর?
জল থাকতেছে, রাস্তায় পর্যাপ্তভাবে লাইটের ব্যবস্থা থাকবে। প্রশাসনিকের সঙ্গে আলোচনা হয়েছে, আমরা প্রশাসনিকের সঙ্গে আলোচনা করে আবার আমাদের সিসি ক্যামেরার পার্সোনাল ক্লাবের পক্ষ থেকে ইয়ে থাকতেছে। তারপর ওইটার নাম যেন কী বলো,
হেল্পলাইন
হেডলাইন হেডলাইন থাকবে, টোল টোল ফ্রি নাম্বার থাকবে,
number, toll free number আপনাদের থাকছে। আচ্ছা, এ, কোন নাম্বার থাকবে আপনাদের যদি একটু বলেন টোল ফ্রি নাম্বারটা?
আমাদের ক্লাবের সেক্রেটারির নাম্বার থাকবে পরিষেবা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, সবসময় কি সেই নাম্বারে যোগাযোগ করলে কোনো ব্যক্তি যদি অসুবিধায় পড়ে আপনাদের ক্লাবের পক্ষ থেকে কি তাকে সহযোগিতা আর হাত বাড়িয়ে দেওয়া হবে?
হ্যাঁ, অবশ্যই হবে। ওই নাম্বার সবসময় চব্বিশ ঘন্টার জন্য খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা কি করছেন ক্লাবের পক্ষ থেকে?
এখন এই যে জঙ্গল পরিষ্কার করতেছি, গাছগুলোর মধ্যে রং লাগানো হচ্ছে।
আচ্ছা, কেন এই উদ্যোগ কেন নেওয়া হচ্ছে?
আমরা প্রত্যেক বছরই করি এইখানে, এই জন্য এবারেও
আচ্ছা
অনেক বাইরে থেকে
অনেক বাইরের থেকে বাইরের থেকে পুণ্যার্থী আসে, তাদের মনে করো যে পরিষেবা দেওয়ার জন্যই আমরা এই এইসব কাজ করি।
আচ্ছা, এই আহ, যে এখানে তো অনেক নোংরা আবর্জনা পড়েছিল, অনেক ঝড় জঙ্গল হয়ে আছে, তো আপনারা পরিষ্কার করছেন, তো কেমন আহ, মানে কেমন আপনাদের নিজেরই কেমন অনুভূতি হচ্ছে?
নিজস্ব নিজের তো ভালো লাগার জন্যই করতেছি, যাতে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। এখানে অনেক দূর দূর দূরান্ত থেকে যাত্রী আসে, তারা জায়গাটা ভালো দেখতে পারবে, সেজন্যই আমরা এই পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা, এই এই জায়গায় দশ দিন ব্যাপী চলবে তো মেলা নাকি?
হ্যাঁ, দশ দিন ব্যাপী।
তো এই জায়গায় অনেক দূর দূরান্তর মানুষরা আসেন, এখানেই আবার পিকনিকের আমেজে আহ, খান, তো তাদের জন্য কি কি ব্যবস্থা থাকছে আপনাদের?
হ্যাঁ, তাদের জন্য জলের ব্যবস্থা থাকতেছে আমাদের ক্লাবের পক্ষ থেকে,
নির্দিষ্ট রান্নার জন্য।
নির্দিষ্টভাবে রান্নার জায়গা টায়গা থাকবে এটা আমাদের ক্লাবের পক্ষ থেকে।
আ- আপনাদের ক্লাবের পক্ষ থেকে? আচ্ছা আচ্ছা, আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম চন্দন রায়, আমি ক্লাবের প্রাক্তন সেক্রেটারি,
কি ক্লাব আপনাদের ক্লাবটার নাম?
নবজাগৃতি সংঘ।
ধন্যবাদ।